সংসদে বসেও জাহান্নামের কথা বলতেছে। যারা বলেন ঠিক কিনা? এই কিছুদিন আগে জাতীয় সংসদে বসে তারা ইসলামের বিরুদ্ধে কটাক্ষ করেছে। রাশেদ খান মেনন নামে একটা লোক ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, জোরে বলেন ঠিক কিনা? বিশেষ করে মুফতি শফি আহমদ শফি তেরার বিরুদ্ধে কথা বলেছে, জোরে বলেন বলে নাই? তাকে বলেছে তেতুল হুজুর। আরে ভাই, ভালো করে শুনে রাখুন, তিনি যদি তেতুল হুজুর হন তাহলে আপনি কি? আপনি হবেন বিষ, জোরে বলেন ঠিক কিনা? উনি যদি তেতুল হন আপনি বিষ হবেন। তার কারণ উনি কোরআন হাদিস থেকে কখনো তেতুল হতে পারেন না। তোমরা বিষের জাত, জোরে বলেন ঠিক কিনা মুসলমান? এবং কওমি মাদ্রাসাকে বলছে মানে বীজ বৃক্ষ। আসলে এটা বীজ বৃক্ষ নয়, এটা হলো বট বৃক্ষ। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন কি বৃক্ষ? এটা বট বৃক্ষ। আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এটা কখনো বট মানে বীজ বৃক্ষ হতে পারে না, বরং এটা হচ্ছে বট বৃক্ষ। সারা পৃথিবীর সকল মানুষকে ছায়া দিয়ে চলছে। জোরে বলেন ঠিক কিনা? আমাদেরকে এভাবে করে বেশি খেপিয়ে ওঠানোর কোন যুক্তি আসে না। কেন আলেমদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে? আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা জানেন যে আমাদের দেশে যারা প্রশাসন চালায় তারা হচ্ছে পুলিশ, তারা আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত থাকে। আর একটা বাহিনী আছে, তারা হচ্ছে আর্মি। তারা কোথায় থাকে? ক্যান্টনমেন্টে থাকে। তারা কিন্তু সব সময় বের হয় না, সব সময় বের হয়, সব সময় বের হয় না। তারা সময় পেরে মাঝে মধ্যে সরকারের ডাকে বের হবে, সব সময় বের হবে না। ভালো করে শুনে রাখো, ঠিক আলেম ওলামা এমনই, তারা সব সময় ময়দানে আন্দোলন করার জন্য বের হবে না। প্রয়োজনের তাগিদে আন্দোলন করার জন্য মাঝে মধ্যে নামার প্রয়োজন হলে ময়দানে নামবে। তাদেরকে রুখে দেওয়ার মতো বাংলার জমিনে বিশ্বের বুকে কোনো শক্তি নয়। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আলেম ওলামা যদি তারাই প্রতিবাদ করার জন্য ময়দানে নেমে পড়ে, নাস্তিকের বাচ্চারা পালানোর জন্য গঙ্গার নৌকা খুঁজে পাবে না। বলেন ঠিক কিনা? নৌকাও খুঁজে পাবে না তারা। কেন আলেমদের বিরুদ্ধে কথা বলো? আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দেন, বলেন আমিন। আপনারা কি একমত কিনা? আলেমদের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে আমরা থাকবো, একমত কিনা আপনারা? যারা বলেন আমিন।